আর কি করলে তুই উঠবি বলতো? আর কত ওয়েট করবো তোর জন্য? বাড়িতেও তো সবাই তোর জন্য অপেক্ষা করছে, তুই বাড়ি আসবি, এসে আবার আগের মতো সবার সঙ্গে মিলে মিশে মহানন্দীর পুজো করবি। এভাবে শুয়ে থাকলে চলে বল? ফিল করতে পারছিস কথা? আমার আমার হার্টবিটটা ফিল করতে পারছিস? আমি মন থেকে চাই তুই ফিরে আয়, চোখ খোল, কথা বল, ঝগড়া কর, অভিমান কর, কিন্তু প্লিজ প্লিজ একবার চোখ খোল, প্লিজ।
এ কি, প্রদীপটা এমন কাঁপছে কেন? মা আনন্দী, কোনো অমঙ্গল হতে দিও না মা। তুমি একই পরীক্ষা নিচ্ছ আমাদের, কিন্তু আমাদের আজ তুমি টলাতে পারবে না মা। কথা আমার জন্য প্রার্থনা আমরা করেই যাব, আমরা করেই যাব মা গো। কথা আমার অমঙ্গল হতে দিও না মা, দিও না।
তুই এভাবে চলে যেতে পারিস না কথা, চোখ খোল please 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 please, চোখ খোল প্লিজ প্লিজ প্লিজ, চোখ খোল কথা, প্লিজ চোখ খোল প্লিজ।
তুমি অগ্নিকে ভালোবাসো?
আর তো মিথ্যে কথা বলতে পারবো না কাকিয়া। পাচক মশাইকে আমি ভালোবাসি, ভালোবাসি। আমি জানি আপনি কোনোদিনও আমাদের মিল হতে দেবেন না। আসলে আপনি মন থেকেই চান না যে আমাদের মিল হোক, তাই না?
কথা, চোখ খোল, চোখ খোল। আমি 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 জানি তুই কি বললে চোখ খুলবি, আমি জানি, আমি জানি, আমি বলছি, আমি আমি বলছি I love you, I love you, I love you, I really love you কথা, আমি তোকে ভালোবাসি। কখন ভালোবেসে ফেলেছি, কিভাবে আমি আমি নিজেও জানি না, বুঝতেই পারিনি রে। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যাস না, প্লিজ আমাকে ছেড়ে যাস না, আমি পারবো না। I love you.